হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে জানাবো ক্লপ জি ক্রিমটি সম্পর্কে। ক্লপ জি ক্রিমটি ইউজ করে যারা মুখের ফেসকে অতিরিক্ত ফর্সা করতে যাচ্ছেন, খুব তাড়াতাড়ি ফর্সা করতে চাচ্ছেন, যারা এই মুহূর্তে ব্যবহার করে যাচ্ছেন এবং ব্যবহার করতে চাচ্ছেন এই ফেসকে ফর্সা করার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এই সব ক্রিম কিভাবে ব্যবহার করতে হবে, কি সমস্যার জন্য ব্যবহার করতে হবে, কি সমস্যার জন্য কতটা কাজ করে সেটা কিন্তু যায় না। অন্যের মুখ থেকে ভালো মন্দ শুনে তাড়াতাড়ি মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেই। তাই রিকোয়েস্ট করে বলছি, যারা এই ক্রিমটি ব্যবহার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরুতে আপনাদের জানিয়ে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রকার ওষুধের রিভিউর ভিডিও দিয়ে থাকি। যাই হোক, ক্লপ জি ক্রিমটি একটি অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল জাতীয় একটি ক্রিম। এই ক্রিমটি তৈরি করে থাকেন জাইডাস গালফা কোম্পানি। এই জাইডাস গালফা কোম্পানি অনেকগুলি প্রোডাক্ট রয়েছে। এই জাইডাস কোম্পানির প্রোডাক্টগুলি খুব ভালো হয়ে থাকে। যাই হোক, এই জাইডাস কোম্পানির যে ক্লপ জি ক্রিমটি রয়েছে, এই ক্লপ জি ক্রিমটি সাধারণত যে দুটি কম্পোজিশন রয়েছে, একটি হলো স্টেরয়েড যুক্ত, একটি হলো স্টেরয়েড ক্লোবেটাসল প্রোপাইনেট, অপরটি হলো জেন্টামাইসিন যেটা অ্যান্টিবায়োটিক। এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণে ক্লপ জি ক্রিমটি তৈরি। এই দুটি কম্পোজিশন একত্রে মিশ্রিত হয়ে আমাদের skin inflammation, skin infection, fungus ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করে। যেহেতু এই ক্রিমটির মধ্যে অ্যান্টিবায়োটিক এবং স্টেরয়েড মিশানো রয়েছে, সেক্ষেত্রে এই ক্রিমটি খুব দ্রুত রেজাল্ট দেখা দিতে সাহায্য করে। তাই এই ক্রিমটি ব্যবহার করার পরে এক সপ্তাহের মধ্যে স্কিনকে রিকভার করতে সাহায্য করে। তো এখন কথা হলো, এই ক্রিমটি মুখের কালো দাগ এবং মুখ ফর্সা করার ক্ষেত্রে এবং মুখের মধ্যে যে অ্যাকনে পিম্পল হওয়ার পরে কালো দাগ থাকে সেগুলি ক্ষেত্রে কতটা কাজ করতে পারে। তো আপনাদের আগে বলেছি, এই ক্রিমটির মধ্যে যেহেতু স্টেরয়েড রয়েছে এবং অ্যান্টিবায়োটিক রয়েছে, সেক্ষেত্রে স্কিনে যে কোনো জায়গাতে এগুলি সমস্যা, যে কোনো সমস্যার জন্য যদি ব্যবহার করা যায় খুব দ্রুত রেজাল্ট দেখা দিবে। তো সেক্ষেত্রে কাজ করে থাকে। এই কাজ করাটাকে কাজে লাগিয়ে অনেকে এই ক্রিমটি মুখের মধ্যে পার্মানেন্ট ফেয়ারনেস ক্রিম হিসেবে ব্যবহার করে। বন্ধুরা, তাদের ক্ষেত্রে আমি হাত জোর করে অনুরোধ করব, তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করব যে এই ক্রিমটি মুখের জন্য পার্মানেন্ট ফর্সা করার ক্রিম নয়। তাই এই ক্রিমটি যদি মুখের কোনো সমস্যা থাকে, রাত্রিবেলায় কয়েকদিন ব্যবহার করার পরে যদি সমস্যাগুলি দূর হয়ে যায় অবশ্যই এই ক্রিমটি ব্যবহার করা ছেড়ে দিবেন। কন্টিনিউ এই ক্রিমটি ব্যবহার করলে আপনার মুখের স্কিন পুরোপুরি ড্যামেজ হয়ে যাবে, লাল হয়ে যাবে, মুখের মধ্যে লোম গজাবে, এগুলো সমস্যা অবশ্যই আপনাদের দেখা দিবে এবং এর থেকে আরও মারাত্মক ডেঞ্জার সাইড এফেক্ট দেখা দিতে পারে। তাই তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যারা এই ক্রিমটি মুখের মধ্যে ফেয়ারনেস ক্রিম হিসেবে ব্যবহার করছেন অবশ্যই এই ক্রিমটি আজ থেকেই বন্ধ করে দিবেন। আদারওয়াইজ এই ক্রিমটি ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং যে কোনো স্কিন ডিজিজ থাকে সেক্ষেত্রে এই ক্রিমটি দ্রুত কাজ করে থাকে। তো বন্ধুরা, অবশ্যই এই ক্রিমটি মুখের মধ্যে একদমই কন্টিনিউ ব্যবহার করবেন না। এই ক্রিমটি শুধুমাত্র ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাস ধরনের সমস্যা যদি থাকে, যেমন আমাদের সাইডে যে সমস্যাগুলি হয়, এছাড়া দাঁত, রিংওয়ার্ম, ইচিং, বার্নিং, সোয়েলিংয়ের সমস্যা, অ্যালার্জির জন্য স্কিন লাল হয়ে গেছে, অতিরিক্ত চুলকানি হয়েছে, দ্রুত এইগুলি সমস্যার যত্ন রেহাই পাওয়ার জন্য ডক্টর দিয়ে থাকেন। আদারওয়াইজ এই ক্রিমটি মুখকে ফর্সা করার জন্য কোনো ডাক্তারই এই ক্রিমটি সাজেস্ট করবে না। তো আপনারা জানতে পারলেন এই ক্রিমটি খুব কম প্রাইজে পাওয়া যায়, মোটামুটি 43 টাকার মধ্যে পাওয়া যায়। আর এই ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে পাওয়া যায়। আপনারা চাইলে যদি দাঁত, খাঁজ, খুজলি, ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং ফাঙ্গাস ধরনের সমস্যাকে দূর করতে চান, সেই পারপাসে যদি কিনতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখান থেকে অর্ডার করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও ক্লপ জি ক্রিমটি সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন, আর চ্যানেলে জুড়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।